হযরত ইউনুস নবীকে মাছে এমনি এমনি খান নাই, মাছে খাওয়ার কিছু কারণ আছে। এই কারণের কারণেই কিন্তু মাছ ভক্ষণ করেছে। কেননা হযরত ইউনুস নবী আল্লাহর আদেশকে অস্বীকার করেছে, আল্লাহকে না জানিয়ে তার কওম থেকে দূরে চলে এসেছে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ওনার কওমদেরকে দাওয়াত দেন, ওনাকে মাছে কেন খাইল এটা আমাদের দরকার আছে জানার। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন উনি যা কিছু করেন এর মধ্যে কোনো না কোনো কারণ রয়েছে। বলেন ঠিক কি না? কোনো না কোনো কারণ রয়েছে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কোনো দিন বান্দার উপর অবিচার করেন না। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ পাক রব্বুল আলামিন মনের বিষয়টা দেখে বিচার করেন। বলেন আল্লাহু আকবার। এজন্য বন্ধুরা আমার, বাবাজিরা আমার, হযরত ইউনুস নবী তার কওমকে দাওয়াত দিতেছে, দাওয়াত দিতেছেন, কিন্তু ওনার কথা না শোনার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে আপনি ধৈর্য ধরুন, ধৈর্য ধরে ধরে আপনি আপনার কওমের লোকদেরকে দাওয়াত দিন। কিন্তু কে শুনে কার কথা? হযরত ইউনুস নবী যত দাওয়াত দেয় কিন্তু লোকেরা শুনে না। এমন অবস্থা হয়ে গেল। হযরত ইউনুস আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বদদোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কওমের যত লোক আছে সমস্ত লোকদেরকে আপনি ধ্বংস করে দিন, তাদেরকে একেবারে শেষ করে দিন। এই দোয়া করে যখন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চলে আসছেন গোসা করে, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কওমের মধ্যে গজব নাজিল করে দিলেন। গজব নাজিল করে দেওয়ার পরে লোকেরা আল্লাহর কাছে তওবা করতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে গজব দিয়ে আপনি মাইরেন না, আমরা সঠিক পথে চলে আসব। এই ঘোষণা যখন লোকদের কাছ থেকে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিলেন, তাদেরকে ক্ষমা করে দিলেন। কিন্তু হযরত ইউনুস নবী উনি তো গুসা করে চলে আসছেন কওমের লোকদের থেকে, উনি গুসা করে চলে আসছেন কওমের লোকদের থেকে। উনি যখন চলে আসলেন, উনি এই নদীর সাইড দিয়ে আসতেছেন আসতেছেন, হঠাৎ করে বিশাল একটা জাহাজ ওনার সামনে এসে দাঁড়ালো। দাঁড়ানোর পরে উনি এই জাহাজের মধ্যে উঠবেন যে উনি এই এলাকাতেই আর থাকবেন না, উনি এই এলাকা ছেড়ে দূর দূরান্তে অন্য কোনো জায়গার মধ্যে উনি চলে যাবেন। তখন উনি যখন এই অবস্থান ওনার হলো, উনি যখন এই ডিসিশান নিলেন, নেওয়ার পরে এই জাহাজের মধ্যে উঠলেন। উঠার পরে জাহাজের একটা নিয়ম ছিল আগের আগেকার আমলে, যে জাহাজ যখন মাঝ নদীতে যাইতো বা সাগরে যাইতো, তখন দেখা যাইতো যে এখানে হঠাৎ করে জাহাজ থেমে যেত। আর তাদের একটা রেওয়াজ ছিল যে এইভাবে থেমে যাওয়ার পরে লটারিতে যার নাম আসবে তাকে এই জাহাজ থেকে ফেলে দেওয়া হতো, ফেলে দিলেই জাহাজ চলে যেত। এটা একটি কুপ্রবাদ, এটা একটি মানে কুপ্রথা।
এরপরে হযরত ইউনুস নবী যখন জাহাজের মধ্যে উঠলেন, উঠার পরে হযরত ইউনুস নবী উনি যখন জাহাজ নিয়ে যখন মাঝ সাগরে গেলেন, যাওয়ার পরে জাহাজ আল্লাহর কুদরতে থেমে গেল। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন ইউনুস নবীকে বুঝাইতে চাইতেছেন যে রাগ গুসার মধ্যে কোনো কিছু নাই, ধৈর্য ধারণ করতে হবে। কেননা ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সুবহানাল্লাহ। এরপরে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম লটারি ধরার পরে একবার লটারি ধরল, ইউনুস নবীর নাম আসলো, আবারও লটারি ধরলো, ইউনুস নবীর নাম আসলো। ইউনুস নবী মনে মনে কয় যে আমি হলাম নবী মানুষ, আমার নাম কোনোভাবে আসতে পারে না, অবশ্যই আসতে পারে না। আর নবী হিসাবে যখন পরিচয় দেওয়া হয়েছে, সকলে বলতেছে ঠিকই তো, নবীর নাম কিভাবে আসবে, উনি তো পাপী লোক না। কিন্তু উনি যে কাজ করে এসেছেন এই কাজের প্রতি তো আমার আল্লাহ সন্তুষ্ট ছিলেন না, আমার আল্লাহ সন্তুষ্ট ছিলেন না। এরপরে হযরত ইউনুস নবীর নাম যখন তিন তিনবার যখন আসলো, আসার পরে সকলে একসাথে মিলে সিদ্ধান্ত নিলেন যে ইউনুস নবীকেই সাগরের মধ্যে নিক্ষেপ করা হবে, ইউনুস নবীকে ওনাকে জাহাজ থেকে ফেলে দেওয়া হবে। এরপরে জাহাজ থেকে যখন ফেলে দিলেন, একটা বিশাল মাছ এসে হযরতে ইউনুস নবীকে গিলে ফেললো। বলেন আল্লাহু আকবার। বিশাল একটা মাছ এসে হযরতে ইউনুস নবীকে গিলে ফেললেন। গিলে ফেলার পরে আবার এই মাছ যখন যাচ্ছে, এই মাছের পেছনে ছোট ছোট মাছ যত আছে সব পেছনে পেছনে দৌড়াচ্ছে। সুবহানাল্লাহ। কারণ এর ভিতরে কি নবী। হঠাৎ করে বিশাল আর একটি মাছ চলে আসলো। এই মাছটা এসে হযরতে ইউনুস নবীকে যেই মাছে খেয়ে ফেলেছিল, সেই মাছকে আর একটা বিশাল মাছ এসে খেয়ে ফেললো। বলেন আল্লাহু আকবার। আল্লাহর কি খেলা! তখন প্রথমত তো ছিল একটি মাছের পেটের ভিতরে, এরপরে আবার আরেকটি মাছ এসে এই মাছটাকে খেয়ে ফেললো, তাহলে ডাবল অন্ধকার হয়ে গেছে। আর এই ডাবল অন্ধকারের মধ্যে যখন হযরত ইউনুস নবী যখন পড়ে গেলেন, তখন উনি বুঝতে পারলেন যে আহারে, আমি যে কাজটা করলাম, আল্লাহকে না বলে আমি আমার কওমের লোকদেরকে ছেড়ে চলে আসলাম, এটি ভালো করি নাই, এটি আমার জন্য মঙ্গল হয় নাই, এটি আমার জন্য কোনো সুফল বয়ে আনবে না। এই কথা বলে আল্লাহর কাছে উনি লজ্জা অবস্থায় উনি আল্লাহর কাছে দোয়া পড়েছিলেন। এই দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইউনুসের মধ্যে কুট করে দিয়েছেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহানাল্লাহ। ইউনুস নবী যখন এই দোয়া পড়লেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়া যখন উনি পড়লেন, এই দোয়া পড়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ইউনুস নবীকে মাছের পেট থেকে বের করে দিলেন এবং হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি মাছের পেট থেকে বের হইয়া সাগরের পাড়ে পড়লেন। এইভাবে পড়ার পরে মাছে আমার ইউনুস নবীকে খেতে পারে নাই, হজম করতে পারে না। এটা কার খেলা? আল্লাহর খেলা। এরপরে ইউনুস নবী কি খাবেন? ক্ষুধা একেবারে উনি অতিষ্ঠ হয়ে গেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে লাউ গাছ বানিয়ে দিলেন। আর সেই লাউ গাছ কাঁচা লাউ গাছ, এইভাবে লাউ গাছ থেকে যখন লাউ হলো, এই লাউটা হযরত ইউনুস নবী উনি ভক্ষণ করে নিলেন, খেয়ে নিলেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা এই বিষয়টা, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, কোনো দিন আল্লাহর প্রতি রাগান্বিত হওয়া যাবে না। আমরা অনেকেই মনে করি যে আমি দোয়াটা করলাম, আল্লাহ পাক কবুল করলো না, এজন্য আল্লাহর দয়ার দরকার নেই, আল্লাহ আল্লাহ কি করে, এই সমস্ত অনেক কথাবার্তা বলে। যেমন বিশেষ করে গ্রামের মহিলারা যখন ধান লাড়ে, দরের মধ্যে উঠানে যখন ধান লাড়ে, বৈশাখ মাসে বৃষ্টি হয়, এই বৃষ্টি হচ্ছে এই থামতেছে, এই অবস্থা কিন্তু হয়। কিন্তু দেখা যায় কিছু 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 মা বোনেরা আছেন, ওনারা আল্লাহকে জবাবদিহিতা করতে চান। ওনারা বলে যে আল্লাহর সময় পাইল না মেঘ দেওয়ার জন্য, আল্লাহ খালি আমারই দেখে, পাশের বাড়ি হল না যে ধান লাড়ে ওই সময় দেখে না, ওই সময় দেখি যে শুধু রোদ থাকে, শুধু রোদ আর রোদ থাকে, বৃষ্টি আসে না। আর আমি ধান লাড়লেই দেখা যায় যে এইভাবে মেঘ নামতেছে। তো এই সমস্ত কথা কিন্তু অনেকেই বলে থাকেন, এই সমস্ত কথা বলা যাবে না, এগুলো হচ্ছে সম্পূর্ণ হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুন্দরভাবে আল্লাহর হুকুম মেনে চলার তৌফিক দান করুন। আমি অসুস্থ, সকলের কাছে দোয়া চাই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।